হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর সবাইকে জানাই শুভ নবমীর অনেক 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 ভালোবাসা আর অনেক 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 শুভেচ্ছা। আমরা সবাই খুব ভালো আছি, খুব এনজয় করছি। সকাল সকাল পুজো মণ্ডপে গেছিলাম, দেখেই বুঝতে পারছো। এই যে পুজো মণ্ডপ থেকে ঘুরে এসেছি, এসে চেঞ্জ করে আর কি রান্নাঘরে চলে এসেছি। ভাতটা বসিয়ে দিয়েছি অলরেডি। ওই যে পেছনে দেখতে পাচ্ছি ধোয়া উঠছে, ভাতটা কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। কারণ সকালবেলা আমি চালটা ভিজিয়ে দিয়ে গেছিলাম, তো ভাতটা হতে বেশিক্ষণ লাগবে না। আর আজকে করবো চিকেন করছি, আমি চিকেন করবো আর ভাবছি একটা চাল কুমড়োর তরকারি করবো। তো চিকেনটা আমি যেরকমভাবে করি সিম্পলভাবে শর্ট ওয়েতে, সেভাবে চিকেনটা করছি। তো তোমাদেরকেও শেয়ার করছি আমি কীভাবে চিকেনটা করছি। তো তোমরা দেখতে থাকো রেসিপিটা। চিকেনে আমি আজকে এরকম ছোটো ছোটো অল্প একটু আলু দেবো, আর এই আলুটা আমি ভাজা করে নিয়েছি তেলে আগে। তারপরে দেখো কড়াইতে আমি পেঁয়াজটা এরকম লাল লাল করে ভাজা করেছি। এর থেকে বেশি ভাজা করলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে। খুব ভালো একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি এর মধ্যে সব মশলাপাতির পেস্ট দিচ্ছি। আমি একসাথে সব পেস্ট করে নিয়েছি আর বলে দিচ্ছি এর মধ্যে কি কি দিয়েছি। এই দেখো পেস্টটা কিন্তু দেখতে এরকম হয়েছে, আর আমি এটা মিক্সিতে পেস্টটা করে নিয়েছি। এই যে এর মধ্যে কি কি আছে আমি বলছি। এর মধ্যে আছে টমেটো আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাঁচি পেয়ে গেল, টমেটো আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে। আমি আজকে কাঁচা হলুদ দিয়ে রান্না করছি। কৌস্তভ আগের দিন অনেকটা কাঁচা হলুদ নিয়ে এসেছিলো, তো আমি এটা কাঁচা হলুদ দিয়ে রান্না করছি। আর আছে জিরে গুঁড়ো আছে, আদা রয়েছে, ধনে গুঁড়ো আছে, এইগুলো আছে। আর তেলের মধ্যে আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো, খুব ভালো একটা লাল কালার আসার জন্যে। আর এই মশলাটা আমি ততক্ষণ কষাবো যতক্ষণ না এখান থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। বাপরে বাপ, ঠান্ডা গরম লেগে যাচ্ছে, বাইরে এত রোদ্দুর না, বেরিয়েছিলাম। তো এটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। আর চিকেনটা ধুয়ে আমি জল ঝরতে দিয়েছি। আর এই দেখো ভাত প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে। আর দেখো পুজোর সময় না আমি ঘরে তেমন বেশি কিছু রান্নার ঝামেলা রাখি না, কারণ যদি রান্নাঘরে সেই সময় কেটে যায় তো বাইরে বেরোবো কখন, এনার্জি ফুরিয়ে যাবে। তো আমি চিকেনটা আর চাল কুমড়োটা আনা ছিল, ওটা নষ্ট হয়ে যাবে বলেই আজকে এই দুটোই করছি, আর টক করা আছে। এই দেখো মশলা দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কালারটা দেখেছো কি অসাধারণ হয়েছে। আর কি বলে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই যে আমি চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে আমি এবার ভালো করে কষিয়ে নেব। নুন দেব পরিমাণ মতো। চিকেনটাই কষাতে কষাতেই হয়ে যায়, তাই না? চিকেন রান্না করাটাও আর কি অনেক ইজি মনে হয়। আর আজকে যথেষ্ট একটু রিচ হচ্ছে, কারণ মা এই প্রসেসে চিকেনটা খেতে চেয়েছে বলে তো রিচও হচ্ছে। সাধারণত আমি রোজ এরকম রিচ রান্না করি না, তোমরা যারা আমার ব্লগ ফলো করো তারা তো অবশ্যই দেখতে পারো যে আমি এরকম কিন্তু রিচ রান্না সচরাচর করি না। যাই হোক, অনুষ্ঠান পারপাস তো একদিন দুই দিন খাওয়া যেতেই পারে, একটু অন্যরকম টেস্ট করে, তাই না? তো আমি ভালো করে এটা কষিয়ে নিই। দেখো চিকেনটা আমার কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দেবো। আলুটা যেহেতু ছোট ছোট আছে সাইজে, তাই একটু বাদে দেবো, ভালো আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এটা আমি ভাতের হাঁড়িতে সরিয়ে উষ্ণ গরম জল করে রেখেছি। দেখো এটা সঙ্গে সঙ্গে ফোটাও শুরু হয়ে যাবে। আর আমি এই পরিমাণে জল দিচ্ছি, খুব বেশি ঝোল ঝোল করবো না। এবার এটাকে আমি চাপা দিয়ে দিচ্ছি। যখন চিকেনটা প্রায় হাফ সেদ্ধ মতো হয়ে যাবে তখন আমি আলু অ্যাড করবো, তাহলে আলুটা গলে যাবে না। এবার আমি এটা চাপা দিয়ে দেবো। আর বলে রাখা, এর মধ্যে আমি 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এটা আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি। দেখো চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে আমি ঘি আর গরম মশলা দিয়েছি, ঘি গরম মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে চাপা দিয়ে রাখবো, ভাত দিয়ে খাবো। আজকে সাদা ভাতের সাথে খাবো বলে এই পরিমাণ তো ঝোল রাখতেই হবে। আর রাতের বেলায় রুটি দিয়ে খাওয়া হবে, তো যার জন্য আমি একেবারে করে রেখেছি। আর ঝোলটা আমি এই পরিমাণে রেখেছি। তো আমার রান্না এটা কমপ্লিট হয়ে গেছে।